তো হাই ফ্রেন্ড, গুড আফটারনুন। তো তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ফ্রেন্ডস, আজকে শনিবার আর আজকে আমি চলে এসেছি বেলুন দমদমা পান্ডুয়ায়। তো আজকে এখানে মনসা পুজো আছে। তো সেই মনসা পুজো উপলক্ষে এখানে অল বক্স কী করছে না করছে টোটালটাই তোমাদের দেখাবো। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। আর ফ্রেন্ডস, তোমাদের বলে দিই যে আজকে পুজো, আজকে শনিবার আর কালকে রবিবার। রবিবারে সন্ধেবেলা কম্পিটিশান আর সোমবারেও কম্পিটিশান আছে দুপুরের পর। যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে পান্ডুয়া বেলুনে। চলো ফ্রেন্ডস, তাহলে ওখানে গিয়ে দেখাচ্ছি এখন বক্সগুলো কী করছে না করছে, ঠিক আছে? চলো দেখতে থাকে ভিডিওটা। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ সামনে Amit sound বক্স বাঁধার কাজ চলছে। তো বক্স বাঁধা হয়ে গেছে, চোঙ বাঁধছে। চোঙ বাঁধা প্রায় মনে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, দু একটা চোঙ বাঁধতে বাকি আছে। তো দেখতেই পাচ্ছ এইগুলো চোঙগুলো রেখে দিয়েছে আর চোঙে টান দিচ্ছে, টানা দিচ্ছে আর কি, দেখতেই পাচ্ছ। আর সাইডে ওইদিকে sumon sound বাজছে, সুমন সাউন্ডের ফার্স্ট ফিল্ড, আর ওইদিকে ক্ষেপিমা বাজছে। তো দেখতেই পাচ্ছ Amit sound, Amit sound দেখতেই পাচ্ছ। হ্যাঁ ভালো আছে। তো দেখতেই পাচ্ছ Amit sound. তো কালকে এখানে রাতের দিকে কম্পিটিশান, মানে সন্ধ্যার দিকে, আর সোমবারে দুপুরের দিকে কম্পিটিশান। যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। তো দেখতেই পাচ্ছ Amit sound. চলো তোমাদের নেক্সট সেট আপটাও দেখাবো। তো দেখতেই পাচ্ছ, তোমাদের একটু মাকে দেখিয়ে দিই। জয় মা মনসা। চলো Amit sound. চলো তোমাদের নেক্সট সেট আপটা দেখাচ্ছি, sumon sound. সুমন সাউন্ডের সিম্পল গান বাজাচ্ছে, ঠিক আছে? তো দেখাচ্ছি, চলো দেখতে থাকো। sumon sound সামনে বাজছে sumon sound. সুমন সাউন্ডে 15 ইঞ্চি বক্স, ফার্স্ট ফিল্ড বেলুনে।
দেখতে পাচ্ছ sumon sound.
घूंघटा खोलना घूंघटा, घूंघटा खोलना।
তো সামনে আছে khapima sound, তোমাদের দেখাবো, দেখতে থাকো। সামনে আছে khapima sound, চলো দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ khapima sound, এটা মাকে দর্শন করে দিলাম। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চলো এই বলে ভিডিওটা শেষ করলাম এখানে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ tarama super sound বাঁধা হচ্ছে, আর ওইদিকে বর্মা মিউজিক বাজছে। তো দেখতেই পাচ্ছ মোটামুটি বাঁধা হয়ে গেছে, তো বক্স বাঁধা হয়ে গেছে, চোখ বাজছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, তোমাদের দেখাবো, মানে দেখাচ্ছি, দেখো। তো দেখতেই পাচ্ছ tarama super sound, আর ওইদিকে বড় মা মিউজিক বাজছে, আর এদিকে দেখতে পাচ্ছ tarama super sound, সাঁচি তারা তারামা সুপার সাউন্ডের পেটের চোখ বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখতে থাকো তোমাদের। আর এদিকে বড় মা মিউজিক বাজছে। তো ভিডিওটা আটকে আটকে যেতে পারে, কারণ কপিরাইটে গান বাজাচ্ছে এই জন্যে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ বড় মা মিউজিক।
নবগ্রাম স্টেশন বাজারে বড়মা মিউজিক। আর এদিকে tarama super sound এখন বাঁধা হচ্ছে, তো দেখতেই পাচ্ছ।
হ্যালো হ্যালো হ্যালো, কে আসবেন?
তো এখন গান বাজছিল, তো এখন প্রচার চলছে,
একটু লাইট দেখবে, অলরেডি লাইট আছে আমাদের, কলকাতামি আছে।
তো দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, এই কলকা লাইট আছে। কোনো বাচ্চাকে কোনোদিন ডান দিয়ে ধরে আনবেন না। আপনারা যখন পুজো দেখতে আসবেন একটু বাচ্চাকে সাবধান করে আসবেন। আমাদের কলকা কিন্তু আমাদের লাইট তো ইলেকট্রিক জিনিস, তো কেউ যে আসবে বাচ্চাকে নিয়ে আসবে, কিন্তু ইলেকট্রিক জিনিস আছে না, টাকাও কিন্তু সাবধান করে আসবে, কোনোদিন বাঁ করে ধরবেন না।
চলো তোমাদের নেক্সট সেট আপটা দেখাচ্ছি,
আর বাঁ করে ধরলে কি হবে, এটা কি হবে জানো তো, ইলেকট্রিক জিনিস থাকবে তো।
চলো। তো গান বাজাচ্ছিল, এখন একটু প্রচার করলো, ইলেকট্রিক্যাল লাইট
আর যা যা আসবেন আপনারা হচ্ছে যাদের কাছে হচ্ছে কথা হচ্ছে, আমাদের তো একটা বারোয়ারিতে পূজা ছিল তো, আবার তো আপনারা যদি আসেন তাহলে ভালো হতো, আর আপনারা যদি আসেন তা ভালো হতো, কিন্তু আর ফোন করছি না, কিন্তু বাচ্চারা কিন্তু আনবে।
দেখতেই পাচ্ছ,
হ্যালো, আবার চালু কর।
tarama super sound. Tarama super sound.
Shubho sound, Media, Media, Rathtala, Rathtala, Hooghly, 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 Hooghly.
भरे है गोरे में भी मस्ती भरे है तेरे प्यार में भी मस्ती है तकरार में भी मस्ती भरे है।
सजनी तेरी मैं तू मेरा सजन।
अरे ओ रानी, ओ मेरी जाने मन, सुनो दीवाने बोले ये मेरा मन, मुझ पे तो छाई तेरे।
चलो इश्क लड़ाए।